দেখো দেখো আমাকে মালিক কত ভালোবাসে, আমাকে কাঁঠালের পাতা খাওয়াচ্ছে। এই জেনে নাও, বুঝে নাও, এই কাঁঠালের পাতা খাওয়ানো মালিক আছে যে কাঁঠালের পাতা খাইয়ে কিছুক্ষণ পর তোমাকে কাটবে। ভেড়ার গল্পটা জানো? একটা সিংহের বাচ্চা ভেড়ার দলে মিশে গিয়েছিল। ভেড়াটাকে দেখতে পাওয়া গেল যে সিংহের বাচ্চাকে দুধ পান করায়, সিংহের বাচ্চা ভেড়ার দলে মিশে গিয়েই বড় হলো। আর ভেড়ার দলে মিশে গিয়ে যখন বড় হলো সিংহের বাচ্চাটা, ও নিজেকে আর চিনতে পারছিল না। মনে মনে ভাবছিল আমি আসলে ভেড়াই হব। তার মুখে শব্দ যে সিংহনাদ, সিংহের গর্জন, সিংহের হুঙ্কার, এইসব ছিল না। ভেড়ার সঙ্গে থাকতে থাকতে ভেড়ার মতন আওয়াজ করতে শুরু করেছিল। ভেড়ার মতন আওয়াজ করছে, তার মুখ দিয়ে ভেড়ার আওয়াজ বেরোচ্ছে। দূর থেকে কোন সিংহ দূর থেকে দেখছে, আরে আমার স্বজাতি ভেড়ার দলে মিশে আছে কেন? ওই দূর থেকে সিংহটা এক লাফে এসে ভেড়ার দলে এসে ওই সিংহের সামনে দাঁড়ালো। এবার সেই সিংহটা যে ভেড়ার দলে থাকে, সে ওই সিংহটাকে দেখে ভয়ে ভীত হয়ে গেল। ওরে বাবা কি বড়, ওরে বাপরে কি বিশাল। এবার তাকে খপ করে ধরলো, বলে না না না, তুমি আমায় মেরো না, ওরে তোমাকে দেখে আমার খুব ভয় লাগছে। জীবনে কখনো কোনোদিন সিংহকে দেখে নাই, অথচ সেও সিংহ জানেই না আমি এর মতন দেখতে। আশ্চর্য ব্যাপার। সেই সিংহটা বলল, আরে তোমাকে আমি খাবো না, তোমাকে আমি মারবো না, তুমি আমি সমান, তুমিও সিংহ। বলে না না আমি ভেড়া। আরে তুমি সিংহ? না না আমি ভেড়া। তুমি সিংহ। কেন সিংহ বলছো? বলে আয় জলের ধারে আয়, স্বচ্ছ সরোবরে যেখানে জলগুলো একদম অচঞ্চল জল, সেখানে গিয়ে নিজের মুখটা দেখিয়ে বললেন, দেখো দেখো আমি আর তোমার মধ্যে কোনো তফাৎ আছে? তুমি আসলে সিংহ, ভেড়ার দলে মিশে গিয়ে তুমি ভেড়া হয়ে গিয়েছো। কি হয়েছ? ভেড়ার দলে মিশে গিয়ে তুমি ভেড়া হয়ে গিয়েছো। বলো না গো রাধে রাধে। এই কাহিনীটির অর্থ কি জানো? আমরা সবাই সনাতনী, আমরা সবাই সেই সিংহের সন্তান, আমরা চৈতন্য সিংহের গণ। কিন্তু সমস্যা একটাই, ভেড়ার দলে মিশে গিয়ে ভেড়া হয়ে গেছি। কথা বলতে শিখি নাই, কথা বলতে জানি না। যখন কথা বলবার প্রয়োজন তখন বলি না, তখন কি করি? ম্যাও ম্যাও করি, ম্যা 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 করি। ভেড়ার মতন চলছি, ছাগলের মতন কেউ হয়ে গেছি। ছাগলের মতন আমাদের গলায় দড়ি দিয়ে নিয়ে গিয়ে আমাদের সামনে দেখা যায় ছাগলটাকে বলি দিচ্ছে।
হ্যাঁ, বলির পাঠা হয়ে গেছি। কেউ বলি দিচ্ছে, আমরা মাথা নিচু করে আছি, আমরা সেই বলির পাঠার মতন চলছি, অথচ আমরা সিংহ, আমাদের মধ্যে সেই সিংহের শক্তি আছে, অথচ আমরা আজ ভুলে গিয়েছি। এই হলো সনাতনী। সনাতনীর স্বরূপ গো, নিজের স্বরূপ জাগিয়ে তোলো। সিংহকে বলছে, এই সিংহ, তুই কে জানিস তুই সিংহ, গর্জন করে ওঠ, আর ম্যা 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 করিস না। এবার বলতে শেখ, আমি সনাতনী সিংহ। বলো না গো, আমি সনাতনী সিংহ, এটা বলতে শেখ। আজকের থেকে জেনে নে, তুই সনাতনী সিংহ, তুই ছাগল নস, ভেড়া নস, তুই সনাতনী সিংহ। নিজের স্বরূপটাকে টিকিয়ে তোল, নিজের স্বরূপটাকে জাগিয়ে তোল। অনেক শক্তি, অনেক সামর্থ্য তোর মধ্যে, তপস্যা করার শক্তি তোমার মধ্যে আছে। তোমার মধ্যে সেই শক্তি, পরমাত্মাকে লাভ করবার শক্তি তোমার মধ্যে আছে। তোমার মধ্যে সেই পরম জ্ঞান লাভ করবার শক্তি আছে। তোমার মধ্যে সেই শক্তি নিহিত হয়ে আছে। হ্যাঁ, রত্নাকর দস্যু থেকে বাল্মীকি হয়ে যাবার শক্তি তোমার মধ্যে আছে। জগাই মাধাই থেকে সাধু হয়ে যাবার শক্তি তোমার মধ্যে আছে। তুমি সেই পরম বিদ্বান হবার শক্তি তোমার মধ্যে আছে। তুমি পরম জ্ঞানী হবার সেই শক্তি তোমার মধ্যে লুক্কায়িত হয়ে আছে। জাগিয়ে তোলো, জাগিয়ে তোলো। এগুলো সব ঢেকে রাখা হয়ে আছে। কেন ঢেকে আছে জানো? শুধু একটাই কারণে ঢেকে রেখেছি আমরা, ওই যে বলির পাঠার মতন ভূমিকা পালন করছি। কেউ বলি দেবে এই জন্য মাথা নিচু করে বসে আছি, আমাকে কাটা হবে সেই জন্য মাথা নিচু করে বসে আছি। কতকাল আর বলির পাঠা হয়ে থাকবে? কতকাল আর নিজেকে বলির পাঠা ভাববে? কেউ তোমাকে বলি দেবে, কেউ তোমাকে ভোগ করবে, কেউ তোমাকে কুচিয়ে কুচিয়ে কাটবে, কারুর কারুর তুমি অত্যাচারের শিকার হবে, কারুর জন্য তুমি বলি হয়ে যাবে। কেন কেন কেন? তুমি সনাতনী সত্তা, তুমি সনাতনী অংশ, তুমি ভগবানের অংশ। তোমার মধ্যে সেই শক্তি, সেই সামর্থ্য লুকিয়ে আছে। জাগো, জেগে ওঠো, আর ঘুমিয়ে থেকো না। কেমন? কেন ছাগল বললাম, কেন পাঠা বললাম গো? শোনো শোনো শোনো, কোনো পাঠা কাটার দোকানে গিয়েছিলে কেউ কখনো? কোনোদিন দেখেছো পাঠা কাটার দোকানে, যেখানে পাঠা কেটে কেটে বিক্রি করে, ছাগল কেটে কেটে বিক্রি করে? দেখবে দু চারটে ছাগল এখন ওই নিচে বসে আছে। ছাগলগুলোর সামনে কচি কচি পাতাগুলো দিয়েছে, কাঁঠালের পাতা খেতে খুব ভালোবাসে, কাঁঠালের পাতা দিয়েছে। আর একটা ছাগলকে কেটে কেটে টুকরো করছে। আর এখন একটা ছাগল এখনো কাঁঠালের পাতাগুলো খাচ্ছে চিবিয়ে চিবিয়ে, ম্যা ম্যা করছে আর আনন্দে কাঁঠালের পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ওই ছাগলটাকে যদি জিজ্ঞেস করা হয়, মানে ছাগল তো কথা বলতে জানে না, কিন্তু আমি একটু সংলাপ করে বোঝাতে চাই যে ছাগল যদি কথা বলে, এ ছাগল, তুই যে এখনো কাঁঠালের পাতাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছিস, এরপর কি হবে? বলে এরপর কি হবে কে জানে, আমি কি করে বলবো? আমি আনন্দে কাঁঠালের পাতা খাচ্ছি, এরপর কি হবে? বলে এরপর কি হবে কে জানে, আমি কি জানি এরপর কি হবে? এই দেখতে পাচ্ছিস না একটা ওই যে তোর যে জাত ভাই, এই যে তোর জাত ভাইকে কুচিয়ে কুচিয়ে কাটা হচ্ছে, তুই বুঝলি না? কাটা হচ্ছে। আমি এইসব কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না, আমার কিচ্ছু জানা নাই। আমি আনন্দে কাঁঠালের পাতা চিবোচ্ছি। দেখো না মালিক আমাকে কি সুন্দর কাঁঠালের পাতা খাওয়াচ্ছে। দেখো দেখো আমাকে মালিক কত ভালোবাসে, আমাকে কাঁঠালের পাতা খাওয়াচ্ছে। এই জেনে নাও, বুঝে নাও, এই কাঁঠালের পাতা খাওয়ানো মালিক আছে যে কাঁঠালের পাতা খাইয়ে কিছুক্ষণ পর তোমাকে কাটবে, কিছুক্ষণ পর তোমাকে কাটবে। এটা লিখে রেখো, জেনে রেখো। এই ছাগলের মতনই কিন্তু বলির পাঠা হয়ে যাচ্ছ, তোমাকে কাটবে।